Good morning সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে হলো সোমবার, হ্যাঁ আজকে সোমবার, আজকে তো কালী পুজো। গতকালকে তোমরা ভূত চতুর্দশী কেমন করে কাটালে আমায় কমেন্ট করে জানিও। আমি তো দেখো উঠতে ইচ্ছা করছিল না। কটা বাজে দেখবে? এখন বাজে হচ্ছে ছটা পঁয়ত্রিশ। উঠতে ইচ্ছা করছিল না, ঘুমটা ভাঙছে না। গতকালকে ঘুমালাম তখন দুটো পনেরো বাজে। এত বাজির আওয়াজ, বাপরে বাপ! ডলুও জাগা, আমিও জাগাই, বাচ্চাগুলোও জাগা, ডোনা থরথর করে কাঁপছে। যারা যারা ভয় পায়, এখন তো ঘরে অনেকগুলো ছানাপোনা আছে, তো উঠতে ইচ্ছা করছিল না। আর রাতে কি করেছি জানো তো, দিয়ে দিয়ে তারপরে লাস্টে বাধ্য হয়ে, মানে আর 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 সহ্য করতে পারছিলাম না, বাধ্য হয়ে একসাথে ফোন করি। দিয়ে তারপরে ফোন করাতে ওনারা ভীষণ কোঅপারেট করেছে কালকে রাতে। নাহলে পরে কালকে রাতটা ভালোভাবে সত্যি ঘুমাতে পারতাম না। দিয়ে তারপরে ওনাদের ফোন করা একদম সাথে সাথে কুড়ি দশ কুড়ি মিনিটের মধ্যেই সব একদম সব ঠান্ডা হয়ে গেছে। তো যাই হোক, তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। কি গো সকাল না, এর থেকেও আরও সকালে আমি ঘুম থেকে উঠি। আর কি করবো, আজকে তো কালী পুজো, সারাদিন আজকে উপোস। তো এখন চা করবো, তারপরে যাবো হচ্ছে বাজারে, ফুল কিন ফুল কিনবো, ফল কিনবো। গলায় ব্যথা করছে, তাও ঠান্ডা জল খাইনি সেরকম, তাও গলায় ব্যথা করছে। ওই কালকে ডলুর জন্য কিছু বাজি কিনে এনেছিলাম, ওই একটু রং মশাল, একটু ফুলঝুরি আর ওই ওইগুলি চরকি কিনে এনেছি। শুধু এই দুটো মাত্র তারাবাতি জ্বালিয়েছে। ব্যাস, আমি বলেছি যে বাদবাকিটা আজকে করবি। ওরও কাশি হয়েছে, খুব কাশি হয়েছে। সেদিনকে এসি হলে অতক্ষণ ছিল, তার আগের দিন আবার ওখানে গেছিলাম, তো সেই জন্য হয়েছে। যাই হোক, ওষুধ দিয়েছিলাম, এখনও ঘুমাচ্ছে। আর আমরা সব উঠে পড়েছি, এখন চা খাবো, তারপরে বাজার যাবো। তো চলো আজকে দিনটা দেখতে থাকো তোমরা। আজকে তো সারাদিন কালী পুজোর উপোস, আর কখন অঞ্জলি দেবো না দেবো সবটাই তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো। আর এই দেখো, সেই কালকে কাজল পরেছিলাম, সেই কাজলটা এখনো আছে, সিঁদুরটা এখনো আছে। মানে আমার কিছু সাজ সাজ থাকুক না থাকুক, মাথায় যদি সিঁদুর না থাকে না, আমার একদম ভালো লাগে না, একদম ভালো লাগে না। মানে সাজগোজ না করলেও চলবে, এটা এটা থাকলে পরে। আর কালকে অনেকটা সিঁদুর পরেছিলাম, ইচ্ছা ছিল শাড়ি পরার, শাড়িটা আর হলো না। এতগুলো ছানাকে দেখবো না ওদের এই বাজিয়ে আওয়াজ থেকে প্রোটেক্ট করবো না আমি শাড়ি পরে সাজুগুজু করবো, বলো কি করবো? তো চলো এখন আগে চাটা করে নিই, চা খাওয়া কমপ্লিট করি, দিয়ে তারপরে দেখি কি হয়। চলো।
তো এখন তো চা করছি, তো একটু পরে যাব হচ্ছে বাজারে। তারপরে আজকে তিন জায়গায় পুজো দেওয়ার আছে। দুপুরবেলা ছিন্নমস্তার কাছে অঞ্জলি দেবো, আর রাতেরবেলায় আমাদের পাড়ার এখানে ওই একটা দেড়টার সময় অঞ্জলি হয়, সেটা দেবো। তো ইচ্ছা তো এখনও অবধি সেরকমই আছে, তো দেখাই যাক। তো চলো এখন চা খেয়ে যাবো হচ্ছে বাজারে।
তো এখন চলে এসেছি হচ্ছে বাজারে ফলমূল কিনতে, তারপরে মিষ্টি কিনবো, ফুল কিনবো, তিন জায়গায় পুজো দেবো, তো আলাদা আলাদা করে সব জায়গায় সব ফলমূল কিনবো। আর ফলের আর ফুলের যা দাম, বাপরে বাপ, আর মনে হচ্ছে যেন সোনা কিনছি, এত ফুলের দাম, মানে এক একটা মালা সত্তর টাকা আশি টাকা করে দাম নিচ্ছে। দাম যাই নিক না কেন সেটা বড় কথা না, কিন্তু জিনিস যদি ভালো না হয় সে একদমই ভালো লাগছে না। জবা ফুলের কোয়ালিটিগুলো একদম এইবার ভালো ছিল না, কি করা যাবে, নিতেই হলো। আর এই দেখো আমাদের বাগুইআটির মা এখনও মোটামুটি তৈরি হয়ে গেছে, তো যখন পুজো হবে তখন আসবো আবার। তো বাজে এখন সাড়ে এগারোটা, স্নান করে দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। কিন্তু কি দুর্ভাগ্য আমার, মানে এত কিছু, মানে সেই রবিবার থেকে সব কিছু প্ল্যান করেছিলাম যে শাড়ি পরবো, অঞ্জলি দেবো, পুজো দেবো, তারপরে তোমাদেরকে সকালবেলা তো সেরকমই বললাম, কিন্তু লাস্ট মোমেন্টে সব মানে পাল্টে গেল। আর কি করব, মানে আমার এত খারাপ লাগছে আর এত মানে মানে কি বলবো তোমাদেরকে যে কি লাগছে না আমি তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। মানে লাস্ট মোমেন্টে না সব পাল্টে গেল, মানে আনএক্সপেক্টেড কিছু ঘটনা যখন লাইফে কিছু ঘটে যায় না, তখন মানে সব থেকে যেন বেশি বিরক্তি লাগে। আর কি করা যাবে, আমি এখন তো পুজো দিতে পারবো না। তো যাই হোক স্নান টান করে নিয়েছি, আমি সৌরভের সাথে যাব। আমি সৌরভকে বলে দিলাম যে যা করার আজকে তোমাকেই করতে হবে। আর মানে এমন একটা দিনে সব কিছু হয়ে গেল, মানে আমার আর কিছু এগুলো তো আর কিছু হাতে থাকে না, তাই না, বুঝতেই পারছো তোমরা সবাই, গার্লস প্রবলেম। তো যাই হোক এখন স্নান করে সৌরভের সাথে যাচ্ছি, কারণ পুজো তো দেবো না সেটা তো কখনো হতে পারে না, কারণ সব কিছু যখন প্ল্যান মাফিকই আছে, আমি দিতে পারবো না তো কী হয়েছে। মা বললো বা এবং অনেকেই বললো যে কোনো অসুবিধা নেই, পুজো দিলেও কোনো অসুবিধা নেই, অঞ্জলি দিলেও কোনো প্রবলেম হবে না। কিন্তু ওই যে মনটা একটু খুঁতখুঁত লাগছে যে না একদম দেবো কীরকম একটা লাগছে। তো আমি সৌরভের সাথে যাচ্ছি এখন, আগে যাচ্ছি এখন ছিন্নমস্তার কাছে পুজো দেবো, তারপরে ওখানে ফুল মিষ্টি মালা যা যা মানে দেওয়ার প্যাকেট করেছিলাম সব কিছুই দেবো, তিন জায়গাতেই পুজো দেবো। কিন্তু যা করার সৌরভই করবে, বাড়ির পুজোও করবে, সব কিছুই করবে। তো এখন রেডি হয়ে গেছি, আমি আর সৌরভ যাচ্ছি ফার্স্টে জনকল্যাণ সমিতি, যেখানে আমি বরাবর পুজো দিয়ে আসছি সেই অনেক ছোটো থেকে পুজো, বা তখন বাবার সাথে যেতাম, বাবা আর মা অঞ্জলি দিত, আমিও দিতাম। তার এখন আর এখন সৌরভের সাথে যাচ্ছি। ইচ্ছা ছিল মা আর আমি একসাথে যাব, কিন্তু আমি আমি অঞ্জলি দিতে পারলাম না বলে মাও আমার সাথে আর গেল না। আমি বললো যে ঠিক আছে তাহলে আমি বাড়িতে রান্না করি, আর আমি এখন সৌরভের সাথে বেরিয়ে গেছি। তো আগে চলো ওখানে গিয়ে আগে পুজোটা দিয়ে আসি, দিয়ে তারপরে বাড়ি আসবো।
তো ছিন্নমস্তার কাছে যেখানে গেছিলাম ওখানে অঞ্জলিটা হয় আড়াইটার দিকে। তো আমি যেহেতু যেতে পারবো না, সৌরভ বললো এখানে আমি অঞ্জলি দেবো না। তো এখন আমরা চলে এসেছি আমাদের পুরনো পাড়ার এখানে, এখানে পুজো হবে ওই আটটা সাড়ে আটটার সময় ঠাকুরমশাই পুজোতে বসবে। তো এইখানে সৌরভ আজকে অঞ্জলি দেবে। আমি বললাম তুমি তাহলে আমার হয়ে অঞ্জলিটা দিয়ে দিও। আর দেখো কি সুন্দর সাজিয়েছে, তাই না? এখানে আমরা প্রত্যেক বছর আসি। আর এখানে আগে আমরা আমাদের পুরনো পাড়ায় থাকতাম। আর আলপনাটা দেখো কি সুন্দর দিয়েছে। তো এখানে এখন চাঁদাটা দিয়ে তারপরে যাব হচ্ছে বাড়িতে। আর এই দেখো তোমাদেরকে বললাম যে আমরা পুরনো পাড়ায় এসেছি ওখানে চাঁদা দিতে। আর সেই হচ্ছে আমাদের জায়গা, মানে এই জায়গাটা আমাদেরকে অনেক কিছু দিয়েছে, সেসব না হয় তোমাদেরকে পরে একদিন বলবো। তো এই দেখো বাড়িতে এসে সৌরভের পুজো কমপ্লিট হয়ে গেছে। আমার তো আজকে খুব ইচ্ছা ছিল মানে সব কিছুই করবো, কারণ গত বছরেও সব কিছুই করেছিলাম, নিজে প্রত্যেক প্রত্যেক অমাবস্যাটাতেই করি।
পুজো করি। এবার আর পারলাম না, ঠাকুরের ইচ্ছা নেই আমার হাতে পুজো নেওয়ার, এটাই এখন মনে হচ্ছে। মানে ভীষণ খারাপ লাগছে, আমি মানে কী যে খারাপ লাগছে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আজকে তো আমার সকাল থেকে উপোস করার সব কিছুই কথা ছিল, সেই রকমই সব কিছু ছিল। আমি আর মা উপোস করবো, অঞ্জলি দেবো। এবার আমি গেলাম না বলে মাও গেল না। আর সৌরভের আর ডলুর জন্য লুচি আর তরকারি করে দেওয়া হবে, কিন্তু আজকে ভাত খাওয়ার তো কোনো প্রশ্নই উঠছে না। তাই সেই জন্য আমি মাকে বললাম যে তাহলে আমাদের সবার জন্যই আজকে লুচি আর আলুর দম করে ফেলো, ব্যাস এই আজকে আমাদের লাঞ্চ হয়ে যাবে নিরামিষ। কারণ অমাবস্যার দিন এমনিই আমরা মাছ মাংস কিছুই খাই না, পুরোপুরি নিরামিষ, তার মধ্যে কালী পুজো পড়েছে। তো ওই জন্য আজকে আর কোনো, আজকে কিন্তু কোনো রকম ময়দার লুচি না, আজকে সিম্পল আটার লুচি করা হচ্ছে। যদিও আমি আটার লুচিটা একদমই পছন্দ করি না, আমার একদম ভালো লাগে না। তো যাই হোক, এটাই আজকে লাঞ্চ মেনু। তো দেখা হচ্ছে তোমাদের সাথে সন্ধেবেলায়। তো গতকাল তো ছিল ভূত চতুর্দশী, চোদ্দো শাক খেয়েছিলাম, চোদ্দো প্রদীপ জ্বালিয়েছিলাম। তোমরা অনেকেই কমেন্ট করেছো যে আমাদেরও এইরকম নিয়ম আছে। আর আজকে আমাদের নিয়ম হচ্ছে বাতি জ্বালানো। তো এটা তোমরা কারা কারা করো আমাকে সেটাও জানিও। তো এখন দেখো সব আলো জ্বেলে দিয়েছি, আর এই সারা রাত এই কটা দিন মানে আলো জ্বালিয়ে রাখছি। আর এখন জ্বালাবো হচ্ছে বাতি। আর শরীরটা তো একদমই ভালো লাগছে না, ঘুম তো ছাড়ছিলই না একদম। আর এখন ডলুকে নিয়ে আর মাকে নিয়ে যাব হচ্ছে সকালে যেখানে গেছিলাম ছিন্নমস্তার কাছে, তো সেখানে মা যাবে আর ডলুকেও একটু দেখিয়ে নিয়ে আসবো। দিয়ে তারপরে বাড়ি চলে আসবো। ডলুর কিছু বাজি কিনে নেওয়া হয়েছে ডলুর জন্য গতকালকে, তো সেইগুলোই ও ফাটাবে।
এই দেখো ডলু এখন চলে এসেছে ছাদে, এখনো বাজি ফাটাবে।
এতগুলো
এতগুলো আবার কি? এই যে ফুলঝুরি আর এটা চরকি, আর কি সুন্দর দেখতে লাগছে দেখো, দারুণ দেখতে লাগছে, দারুণ, সব আলোয় আলো।
আমি এখানে রাখবো।
কিন্তু এই শব্দবাজিগুলো আবার ফাটছে। কি খেলি ডলু বল সবাইকে?
খিচুড়ি আলুর দম।
খিচুড়ি।
ও এটা কি জানো? পোলাও, পোলাও, পোলাও। মাথাটা আমার
মাথাটা খারাপ হয়ে গেছে বল।
এখন যাই।
ওয়াও, ওই দূর থেকেই দেখতে ভালো লাগে আমার, কিন্তু এই আওয়াজ, এই দেখো আমাদের বিল্ডিং এর এই রাস্তাটায় কি সুন্দর সাজিয়েছে পুরো জায়গাটা। পুজো বসে গেছে, এই পুজো বসে গেছে। নাও চলো এবার স্টার্ট করো তাড়াতাড়ি, বেশিক্ষণ নিচে থাকবে না কিন্তু।
বাবা তুমি ধরো চরকিটা। এটা কি গো?
ওটা কি বলতো?
কি?
এটা হলো রং মশাল।
ও মা দেখো দেখো ওইদিকে দেখো।
এদিকে আয়, এদিকে।
ঘোড়া ওদিক ঘোড়া, জোরে জোরে রাউন্ড রাউন্ড ঘোড়া, গোল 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 গোল, জোরে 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 জোরে।
বড় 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 বড়, আরো বড়।
হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এইভাবে রং মশাল ঘুরিয়ে যাবে।
একটু করে না আমার বাবা
কি হলো, বসাতে পারোনি নাকি চরকি?
Happy happy birthday, happy birthday.
এই চরকিটার দম নেই, তুমি এই চরকিটা আনতে পারোনি।
চলো টাকা। হ্যাপি দিওয়ালি। টন টারা টন টন টারা টন টন টারা টন টারা।
আজকে সারাটা দিন না ভালো গেল না খারাপ গেল, ওই ফিফটি ফিফটি গেল। কারণ এক ভেবেছিলাম দুদিন তিন দিন ধরে যে এই করব সেই করব, মানে কিছুই মনের মতো হলো না, কি করা যাবে, মানে এত খারাপ লাগছিল সারাটা দিন আর কি। এইভাবেই কেটে গেল আজকে সারাটা দিন। তো বাজি পোড়ানো হয়ে গেল, আমাদের এই ছোট্ট করেই বাজি পোড়ালাম, কারণ আমরা তো তোমরা সবাই জানো যে আমরা কিছু সেরকম এই শব্দবাজি আমরা একদমই পছন্দ করি না। তো এখন যাব নিচে। আর আজকে ভিডিওটা তোমরা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো।